এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে ইচ্ছা মতো মারতেছে, পিটাচ্ছে।
রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে। আসলে।
আপনারা কিভাবে পারলেন মসজিদের মধ্যে এই কর্মকাণ্ডটি করতে, যেখানে আল্লাহর ঘর হলো পৃথিবীর সর্বোত্তম জায়গা, আর সেখানে আপনারা কিভাবে মারামারি করলেন? আমি এই ভিডিওগুলো যতবার দেখেছি ততবারই লজ্জিত হয়েছি যে একটা মসজিদের মধ্যে কিভাবে মুসল্লিরা এই কাজটি করলো। তাদের ভিতরে আল্লাহর ভয় নেই? একজন মুসল্লি আরেকজন মুসলিমকে আঘাত করছে, একজন দাড়ি টুপিওয়ালা লোক আরেকজন দাড়ি টুপিওয়ালাকে আঘাত করছে, যেটা আমি বারবার দেখেছি এবং বারবার লজ্জিত হয়েছি যে মসজিদের আদব কোথায়, যেখানে মসজিদে উচ্চস্বরে কথা বলতেও বাধা দেওয়া হয়েছে, আর সেখানে আপনারা মারামারি করছেন, জুতা ফেঁকাফেঁকি করছেন। একটু কি আল্লাহকে আপনারা ভয় করেন না? আমি অনলাইনে ঘাটাঘাটি করে যা পেয়েছি আসলে এটা সত্য না মিথ্যা আমি জানি না। রুহুল আমিন নামে একজন লোক যে কওমি জননী উপাধি দিয়েছিলেন, সেই ব্যক্তি তার দলবল নিয়ে বর্তমান খতিবকে আক্রমণ করে। সে সময় মুসল্লিদের সাথে তার হাতাহাতি হয়।
আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে।
আমি সেই ব্যক্তিকে বলতে চাই, আপনার ভিতরে আল্লাহর ভয় নেই? আপনি আল্লাহর ঘরে এই কাজটি কিভাবে করলেন? আল্লাহর ঘরে মানুষ নিরাপদ থাকবে, আল্লাহর ঘর ইবাদতের জায়গা, সেখানে আপনি মারামারি লাগিয়ে দিলেন, মুসল্লিদের গায়ে হাত তুললেন, নামাজও তো মুসল্লিদের গায়ে হাত তুললেন। আমরা কোথায় যাচ্ছি? আমি ধর্ম উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই, এদেরকে কঠোর হস্তে করতে হবে, কারণ এরা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। এরা বাংলাদেশের মানুষকে কখনোই শান্তিতে থাকতে দিতে চাচ্ছে না। একের পর এক ইস্যুতে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতেছে। আমি বলতে চাই, এই যে আপনার ঘটনাটা মসজিদের মধ্যে ঘটালেন, এটা আমাদের অন্য ধর্মের ভাইদের মধ্যে কি ইম্প্যাক্ট ফেলাবে? তারা কি ভাববে ইসলাম নিয়ে, যে তারা তো মসজিদের মধ্যে আল্লাহর ঘরে তাদের ইবাদত খানার মধ্যে তারা নিজেরা নিজেরা মারামারি করছে, তাদের নিজেদের মধ্যে কোনো ঐক্য নাই, তো তারা কিভাবে ইসলামে আসবে? তো এই জন্য যে কাজগুলো করেন সেটা ইসলামের উপরে যেন ক্ষতি না হয় সেটা একবার ভাববেন। কারণ আমরা মুসলিমরা, আমরা দাড়ি টুপিওয়ালা লোকরাই কিন্তু ইসলামকে আমরা মানুষের সামনে তুলে ধরি। তো আমরা যদি এই কাজগুলো করি, আমরা মুসলিমরা যদি যারা নামাজ পড়তে গিয়ে মারামারি করি, তাহলে ব্যাপারটা কেমন দেখা যায়? তো যে কাজটা করেছেন তাকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, যারা করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এটা উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমাদের দাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।